কিভাবে T20 খেলতে হয় জিম্বাবুয়ের পর মার্কিন যুক্তরাষ্ট্রও সেটা দেখিয়ে দিল বাংলাদেশকে। বাংলাদেশ বারবার চাপে ফেললেও ঘুরে দাঁড়ায় ইউএসএ, কিন্তু কোরি অ্যান্ডারসনদের চাপ নিতে পারেননি শান্ত সাকিবরা। একশো তিপ্পান্ন রানের পুঁজি নিয়ে লড়াই করতে নামেন টাইগার বোলাররা। শুরুতেই শান্ত ক্যাচ মিস করলেও রান আউটে দারুণ মুন্সিয়ানা দেখান pacer Shoriful Islam. Steven Taylor shot খেললে বল চলে যায় শরীফুলের হাতের নাগালেই। তখন বলে আলতো করে ছোঁয়া দিয়ে দেন শরীফুল, যেটা গিয়ে আঘাত করে স্ট্যাম্পে। ওই সময় নন স্ট্রাইক প্রান্তের ব্যাটার মোনাক প্যাটেল ক্রিজের বাইরে ছিলেন, ফলে রান আউটের শিকার হয়ে মাঠ ছাড়েন প্যাটেল। আউট করে মাসেল পাওয়ার দেখিয়ে উদযাপন শরীফুলের। ভারত, পাকিস্তান সহ বিশ্বের নানা প্রান্তের খেলোয়াড়দের নিয়ে গড়া যুক্তরাষ্ট্র পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে রান তোলে তেতাল্লিশ। পাওয়ার প্লের পরের ওভারে ফিল্ডিংয়ের সময় চোট পান রিয়াদ। ড্রাইভ দিয়ে বল আটকাতে গিয়ে বাহাতের বাহুতে আঘাত পান তিনি। এ সময় ব্যথায় কাতরাতে থাকেন, যদিও এরপরেও ফিল্ডিং চালিয়ে যান রিয়াদ। দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশকে ভয় দেখাতে শুরু করে ইউএসএ। বাংলাদেশের হয়ে দ্বিতীয় উইকেট তুলে নেন রিশাদ হোসেন। আন্দ্রিস গৌস ছক্কা হাঁকাতে গেলে বাউন্ডারি লাইনে চোখ ধাঁধানো ক্যাচ মুস্তাফিজের। দফায় দফায় যাচাইয়ের পর আউটের সিদ্ধান্ত টিভি আম্পায়ারের। কিছুক্ষণ আগেই চোটে পড়া রিয়াদ ঠিকই লুফে নেন দারুণ একটা ক্যাচ। মাটিতে লুটিয়ে পড়লেও বল ছাড়েননি হাত থেকে। মুস্তাফিজের বলে রিয়াদের ক্যাচে তিন নম্বর উইকেট বাংলাদেশের পকেটে। একই ওভারে শান্তর ক্যাচে অ্যারন জোন্সের উইকেটও তুলে নেন the fridge. তাওহিদ হৃদয়ের ক্যাচ বানিয়ে নীতিশ কুমারকে ফেরান শরীফুল ইসলাম। চুরানব্বই রানে পাঁচ উইকেট তুলে ম্যাচে নিজেদের অবস্থান শক্ত করে বাংলাদেশ। এরপর হারমিত সিং ও কোরি অ্যান্ডারসন দাপুটে ব্যাটিংয়ে ম্যাচে ভয় ধরিয়ে দেন টাইগারদের। শেষ পর্যন্ত টাইগারদের আর জয় পাওয়া হয়নি। দাপুটে ব্যাটিংয়ে জয় ইউএসএর।